যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকে।
গত আঠেরোই জুন কলকাতার মধুসূদন মঞ্চে দক্ষিণ কলকাতা কলাকুশলীদের উদ্যোগে শিশু সুলভ নামে একটি নাটক মঞ্চস্থ হয়। সেদিনের অনুষ্ঠানে যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন তারা হলেন বিশিষ্ট চিত্র পরিচালক প্রবীর মল্লিক, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সচ্চিদানন্দ চৌধুরী ও ডাক্তার সুদীপ ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ডাক্তার সুরেশ বোসের আমন্ত্রণে আজ এই নাটকটি কলকাতা নিউজ নাইনটিন থেকে কভারেজ করা হলো। বর্তমানে বাচ্চারা মা বাবাদের ভালোবাসা দেয় না, দিন দিন তারা অবলুপ্তর দিকে এগোচ্ছে, প্রায় তাদের জীবনটাকে ধ্বংসের মুখে দিকে এগোচ্ছে। তাদের এই সমস্যা ও প্রতিকারের জন্য দক্ষিণ কলকাতা কলাকুশলী এই নাটকটি তৈরি করে মঞ্চস্থ করে। সেদিন হলে নাটকটি দেখতে প্রচুর লোকের উপস্থিতি লক্ষ্য করা যায়। আসুন আমরা শুনে নেব দক্ষিণ কলকাতা কলাকুশলীদের সদস্যদের কিছু বক্তব্য, কি বলছে তারা কলকাতা নিউজ টিভি নাইনটিনকে।
ও বিকাশ, আপনি স্পোর্টস পাসটা আমাদেরকে দিলে না যে?
আমরা এই তো বেশ, আমরা এই তো বেশ, আমরা এই তো বেশ, তোমাদের সাথে তোমাদের সাথে পড়ালেখা আমাদের হুল্লোড়ে মেতে, হুল্লোড়ে মেতে, লা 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 লা।
নাটক আপনাদের কাছে ভালোভাবে প্রকাশ করতে পারি। দর্শকদের দর্শকদের বলবে আমাদের পরবর্তী ছবি যাতে তারা আসে, দেখে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
ঠিক আছে, শিল্পীদের নামগুলো একটু বলে দিন।
কেন?
পিনাকি গোস্বামী,
শুভ সরকার,
অভেদ মুখার্জি, অভেদ মুখার্জি। যারা করলেন মালদা
আমার
দর্শন দাস, দক্ষিণ কলকাতা কলাকুশলী প্রতিষ্ঠা সদস্য এবং আজকে যে নাটকটি মঞ্চস্থ হলো শিশু সুলভ, এই নাটকের আমি নাট্যকার এবং পরিচালক। আজকে নাটকের মধ্যে দিয়ে আমরা এটাই বোঝাতে চেয়েছি যে বর্তমান সমাজ যেভাবে চলছে, অর্থাৎ আমরা ছোটবেলায় যে সমাজ দেখেছি সেই সমাজের সঙ্গে কিন্তু বর্তমান সমাজ অনেকটাই পরিবর্তিত হয়েছে এবং এখনও ভালো মানুষ আছে, এখনও অনেক বাচ্চা আছে যারা পরিবারের সুশিক্ষায় শিক্ষিত, যারা বড় মানুষ, বড় গুরুজনদের সম্মান দিচ্ছে বা আমার কথা শুনছে। কিন্তু তার মধ্যেও আমি দেখছি যে এখনকার বাচ্চারা আগেকার যে শিক্ষা, সেই শিক্ষা থেকে কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। হয়তো এটা পাশ্চাত্য শিক্ষার একটা প্রভাব হতে পারে, কিংবা বর্তমান যে যুগ এগিয়ে চলেছে সেই এগিয়ে চলার যে শিক্ষা, সেই শিক্ষাটা পেয়ে হয়তো তারা ঠিক আগেকার মতো ওই ধরনের শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারছে না। কিন্তু আমরা যেহেতু একটু প্রাচীন কালের, অর্থাৎ আমরা ছোটোবেলায় যেটা দেখেছি যে সমাজ, সেই সমাজের সঙ্গে এই সমাজের পার্থক্যটা আমাদের খুব চোখে পড়ে। তাই এই নাটকের মধ্যে দিয়ে আমরা সেই ধরনের একটা বক্তব্য পেশ করার চেষ্টা করেছি, শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি যে সমাজ যেন এমন হবে প্রত্যেক পরিবারের বাচ্চারা গুরুজনদের যথাযোগ্য সম্মান দেবে, গুরুজনদের কথা শুনবে, বন্ধুদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, বন্ধুদের ব্যথায় ব্যথিত হবে, তারা যেন আত্মকেন্দ্রিক না হয়ে ওঠে, তারা যেন সার্বজনীন হয়, সকলকে যেন ভালোবাসতে পারে, সকলের সঙ্গে মিলে মিশে যেন একটা সুন্দর সমাজ তৈরি করতে পারে। এটাই হচ্ছে এই নাটকের মূল প্রতিপাদ্য বিষয়।
আমার নাম তাপসী কুমার। দক্ষিণ কলকাতা কলাকুশলীর আমি একজন সদস্যা এবং প্রথম থেকে দক্ষিণ কলকাতা কলাকুশলী শুরু হবার সময় থেকে আমি আছি এবং আমি এখানকার বলতে পারেন ভাইস প্রেসিডেন্ট পদ অলঙ্কৃত করছি। এবং আমাদের এই নাটকটার পেছনে, নাটকটা নিয়ে কিছু বলি, এবং এই শিশু সুলভ নাটকটির চরিত্রে আমি ছিলাম মিস্টার অভিষেক চ্যাটার্জির ওয়াইফ ছিলাম, সেই ভূমিকায় অভিনয় করেছি।
হ্যাঁ বলুন।
আর এই নাটকটা করতে গিয়ে আমরা খুব সুন্দরভাবে ফিল করেছি যে আমাদের সমাজে এটা করা দরকার আছে, এই পরিবর্তনটা খুব দরকার, এটা আমাদের মনে হয়েছে। এবং এটা আমরা আমাদের দক্ষিণ কলকাতা কলাকুশলীর প্রত্যেক সদস্য আমরা খুব খুব যত্ন করে একে যাপন করেছি এই নাটকটা। এবং আমরা যতটা আমাদের নিজেদের চেষ্টা, ভালোবাসা সব কিছু দিয়ে আজকে এই নাটকটাকে আমরা পরিবেশন করতে চেয়েছি। এবং নাটকটা আমাদের মনে হয়েছে খুব সময়োপযোগী এবং আমাদের যে দাদা সুদর্শন দা লিখেছেন, মনে হয় আগামী প্রজন্ম যদি একটু কিছু শিখতে পারে, কিছু ভালো করতে পারে, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। ধন্যবাদ।
নাটক ছাড়া আপনারা কি
নাটক ছাড়া এখানে আমরা শ্রুতি নাটক করি। আমি ব্যক্তিগতভাবে আমি গান গান গানের গান গাই আর কি, এবং আমাদের আরও অন্যান্য নাটক, পথনাটক আমরা এইগুলো পরিবেশন করি এখানে আমরা। এবং আমাদের সামাজিক কাজকর্ম যেরকম আমরা গঙ্গাসাগরে গিয়ে আমরা পথনাটক করেছি এবং সেগুলো হচ্ছে আমাদের সমস্ত সামাজিক অ্যাওয়ারনেস নিয়ে করেছি, যেমন এইডস নিয়ে করেছি, ছোটোবেলার বিয়ে নিয়ে এগুলো করেছি।
সামাজিক কাজকর্ম নাটকের পাশাপাশি
এবং এখন ভেরি রিসেন্ট আমরা নিজেদেরকে প্রস্তুত করছি যে আমরা কিভাবে এই মাদক সেবন এইটাকে রুখতে পারি। এই সমস্ত অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমরা যেমন গঙ্গাসাগরে গিয়ে করেছি, ঘোড়ামারা দ্বীপে গিয়ে করেছি এবং অন্যান্য অনেক জায়গায় গিয়ে স্কুলে আমরা সেমিনার করেছি, তার উপরে এই নাটকগুলো করা হয়েছে, তাদেরকে শেখানো হয়েছে। অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমরা করি, আমরা নিয়মিত করি এগুলো।
ওতে আমার ক্যারেক্টারটা আমার এখানে আমার অভিষেক চ্যাটার্জি এবং রাখি চ্যাটার্জির মেয়ে, যিনি একজন পজিটিভ ক্যারেক্টার আমি করেছি, পজিটিভ আমার ক্যারেক্টার ছিল। আমার নাম ছিল কাবেরী, যিনি বাবাকে সবসময় সাপোর্ট করেছেন। বাবা যে ঠিক, বাবা যে সমাজের জন্য অনেক কিছু করছেন, সেটা যে পজিটিভ, সেটাকে বাবাকে সবসময় আমি সাপোর্ট করে এসেছি। এবং এই নাটকটা আমরা ধীরে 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 একটু একটু করে আমাদের সন্তানের মতো করে বড় করেছি, আমাদের সন্তানের মতো করে যত্ন করেছি, যাতে এটা প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। যে এটা জানার জন্য আজকালকার দিনে সমাজে মানুষের মন যে ক্রূরতা, নিষ্ঠুরতা বা বিভিন্নভাবে দূষিত হয়ে যাচ্ছে, সেটা থেকে আমরা যাতে বেরোতে পারি, আমাদের মনগুলো যাতে আমরা শিশু সুলভের মতো তৈরি করতে পারি, শিশুদের মতো নির্মল কোমলভাবে তৈরি করতে পারি, যাতে আমরা শিশু সুলভ হয়ে উঠতে পারি, যাতে আমরা সমাজকে কিছু দিতে পারি, সেই জন্য আমরা এই নাটকটা প্রস্তুত করেছি। এর পাশাপাশি আমরা বিভিন্ন নাটক করি। রিসেন্টলি আমরা মাদক সেবনের এতে করি।
এই এই থিমটা কি, মানে কে চিন্তাধারা এই?
এই থিমটা আমাদের করেছেন আমাদের যিনি সেক্রেটারি
হুম, নাম বলুন।
সুদর্শন দাস। তো ওনারই থিম, ওনারই লেখা, ওনারই ভাবনা চিন্তা, উনি আমাদের মধ্যে একটু একটু করে তৈরি করেছেন। উনি প্রথম এটাকে তৈরি করেছেন এবং আমাদের সাথে শেয়ার করেছেন এবং আমাদেরকে একটু একটু করে তৈরি করেছেন, যাতে আমরা এটা সবার সামনে প্রস্তুত করতে পারি এবং সবার মধ্যে ঢোকাতে পারি যে আপনারাও শিশুদের মতো পবিত্র হন। ব্যাস।
খুব ভালো, thank. আপনি আপনার পরিচয়ে আপনার নাম এবং পরিচয় দিয়ে দুটো কথা বলুন।
আম হুম হুম আমি প্রফেসর সুদীপ ভট্টাচার্য, আমি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ফ্যাকাল্টি। আমার সাইকোলজির ওপর আমার অনেক রিসার্চ ওয়ার্ক আছে। তো এইটা সোশ্যাল পার্সপেক্টিভের ওপর যে কনটেক্সট, যে স্ক্রিপ্টটা রাইট করেছেন বা যে ধরনের উনি কন্টেন্টটা, সাবজেক্ট কন্টেন্টটা, সেটা খুব একটা একটা মেসেজ সেন্ড করছে।
এটার মধ্যে একটা সিগনিফিকেন্স আছে, কেননা সোসাইটি শুরু হচ্ছে তো ফ্যামিলি থেকে। প্রত্যেকটা পরিবারের আমাদের একটা দায়িত্ব দায়বদ্ধতা আছে এবং শিশুরাই হচ্ছে সেই দায়বদ্ধতা পরবর্তীকালে আমাদের পরিবারের পরম্পরা ধরে সামাজিক যে প্রেক্ষাপটে তারা যে যে ফিল্ডে যায় না কেন, তারা সেই জায়গাতে তাদের সেই রিফ্লেকশনটা হয়। এবং সুস্থ মন যদি তার তৈরি না হয়, সুশিক্ষিত এবং স্বশিক্ষিত যদি না হয়, তাহলে সামাজিক অবক্ষয়ের কথা আমরা যেটা বলি, আসলে পরিবার থেকেই তাদের রিপ্রেজেন্টেশনটা হয়, যার ফলে কী হচ্ছে সামগ্রিকভাবে সামাজিক অবক্ষয়ের দিকে এগিয়ে যায়। এই নেতিবাচক মানসিকতা, ধ্বংসাত্মক মানসিকতা, হিংসা, স্বার্থপর আচরণ, তারপর নীতি আদর্শ বর্জিত যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা দিনে দিনে আমাদের প্যারেন্টদের যে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে বঞ্চিত করছি এবং আমাদের সেই কর্তব্য আমরা পালন করছি না, এবং যার ফলস্বরূপ আমাদের সামগ্রিকভাবে সমাজের ওপর একটা নেতিবাচক বহিঃপ্রকাশ ঘটছে। এবং শিশুরা আগামী দিনে যেভাবে বড় হচ্ছে, তারা সেই জায়গাতে তারা স্বার্থপর আচরণ করছে এবং একটা হিংসা স্বার্থপর মানসিকতা ছোটো থেকে যেহেতু বীজ বপন হচ্ছে, তারা হয়তো সিম্বলিক কিছু ডিগ্রি নিচ্ছে, কিন্তু মানবিক মূল্যবোধ তাদের মধ্যে তৈরি হচ্ছে না। এটুকুই আমার বলার।
ধন্যবাদ।
আমি ডক্টর সৌরভ চন্দ্র, আমি দক্ষিণ কলকাতা কলাকুশলী দলের সভাপতি আছি এবং শিশু সুলভ নাটকে অভিনয় করেছি। আমাদের নাটকের নাট্যকার নির্দেশক সুদর্শন দাস যেটা বলেছেন, নাটকের সম্বন্ধে সবটাই বলেছেন, নাটকের প্রাসঙ্গিকতা বলেছেন। আমি একটু অন্য আঙ্গিকে বলি যে নাটক থিয়েটার নিয়ে যাব কাদের জন্য, কাদের জন্য করব। আমি যে মেসেজটা, খুব সুন্দর মেসেজ আছে শিশু সুলভে, কিন্তু পৌঁছতে গেলে দেখি দর্শক আসন প্রায় ফাঁকা। তো সেই দর্শককে আমাদের আকৃষ্ট করার দায়িত্ব অবশ্যই আমাদের থিয়েটারের মানুষদের, কিন্তু দিন দিন এই আকর্ষণটাও, থিয়েটারের আকর্ষণ কমে যাচ্ছে, মানুষ কমে যাচ্ছে। তো আমরা এই ধরনের নাটক চয়েস করেছি বা ঠিক করেছি আমাদের দলের থেকে যে এর মধ্যে জাঁকজমক, থ্রিলার এসব না থাক, অন্তত মেসেজটা থাক। আমার যদি দুটো লোক মানুষ দেখেন তাদের মধ্যে দিয়ে যেন পৌঁছায়। আর শিশুদের মানে ডিস্ট্রাকশন হয়ে যাওয়ার নানান পথ এখন, আগেকার মতন তো নয় যে আমরাও ছোটোবেলায় যেরকম পড়াশুনো করেছি, কথা বলেছি, বাবা মা যা বলেছে বা সমাজের দাদা দিদিরা যা বলেছে শুনে শুনেছি, শিক্ষক মহাশয়রা যা বলেছেন শুনেছি। এখন ডিস্ট্রাক্ট হয়ে যাওয়ার নানান পথ, নানান মিডিয়া, নানান ধরনের মাধ্যমের মধ্যে দিয়ে পাড়া প্রতিবেশী সব দিকে তারা ডিস্ট্রাক্ট হচ্ছে। সুতরাং এই ডিস্ট্রাকশনের মধ্যে দিয়েও যেন কিছু কিছু মূল বক্তব্য, কিছু কিছু মৌলিক বক্তব্য, কিছু কিছু তাদের উন্নয়নের বক্তব্য, এই যে নাটকে বলা হয়েছে তাদের শারীরিক মানসিক গঠনের উন্নয়ন হোক, তো এই বক্তব্যগুলো যদি পৌঁছে দেওয়া যায় বাচ্চাদের মধ্যে। আর যারা বুড়ো আছেন, যারা বয়স্ক, আমি বুড়ো বলবো মানে বয়স্কদের বলছি, তারা অনেকে জ্ঞান পাপী। আমরা আমাদের আশেপাশে অনেককে দেখি বাবা মার সম্বন্ধে, গুরুজনদের সম্বন্ধে ভাবি, কিন্তু বাবা মাকে কাছে রাখছি না, বাবা মার শিক্ষাটা নিচ্ছি না। তো সুতরাং এই নাটকের মধ্যে দিয়ে সকল স্তরের দর্শককে, সকল বয়সের দর্শককে সমাজের সবার মানুষের কাছে পৌঁছে দিতে চাই এই কথাটাই যে আসুন আবার নতুন করে ভাবি, আমরা শিশু সুলভ হই, শিশু সুলভ হয়ে যেন সমাজের উন্নতির দিকে এগিয়ে যাই। শিশুরা যেভাবে ভাবে, বয়স্করাও যেন সেইভাবে ভাবে। আমরা সকলেই মধ্যবয়স্ক যারাই আছি সেইভাবে ভাবি। আর মানে আলটিমেটলি সকলের উদ্দেশ্য সমাজের উন্নয়ন, মানবের উন্নয়ন। আমাদের শিশু সুলভ নাটকের উদ্দেশ্য তাই। ধন্যবাদ।
দু কথা আপনি বলুন।
আমি এখানে একজন দর্শক হিসেবে এসেছি এবং প্রথমে বুঝতে পারছিলাম না যে শিশু সুলভ এই নাটকটা কী ধরনের হতে পারে, কিন্তু এই নাটক দেখতে দেখতে একটা কথা মনে এসছে যে সমাজের প্রতি একটা চমৎকার বার্তা এই নাটকের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আমরা যারা আর কি ষাটোর্ধ্ব মানে মানুষ, যারা যারা দেখেছি যে আশেপাশে সেভাবে আদর্শগত কিছু পাওয়ার নেই, সেক্ষেত্রে বুড়োদের মধ্যে চুলোচুলি, কথা কাটাকাটি, ঝগড়াঝাটি এগুলো দেখতে দেখতে বারবারই মনে হয়েছে যে নতুন করে আর কিছু আমাদের জীবনে দেওয়ার নেই।
ঘুমটা একটু নামাও দীপক দা।
সেক্ষেত্রে এই নাটকটা দেখে অত্যন্ত ভালো লাগলো যে এখানে সমাজের প্রতি একটা সদর্থক বার্তা দেওয়া হয়েছে, যাতে করে আমাদের মতো যারা ষাটোর্ধ্ব মানুষ সমাজে চলে ফিরে বেড়াচ্ছি, তারা যেন সমাজ সংস্কারে বা সমাজের সামাজিক উন্নয়নের জন্য আমরা যেন কিছু একটা কিছু করতে পারি সবার সঙ্গে মিলেমিশে। এটাই আমার তরফ থেকে মানে জানানোর ইচ্ছে ছিল, জানিয়ে দিলাম।
মেসেজ।
ধন্যবাদ।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।